রাজ্যে অর্থাৎ শুক্রবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পর্ষদের অধীনস্থ স্কুলের প্রায় নয় লক্ষ তেইশ হাজার ছাত্রছাত্রী জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে। গত বছরের তুলনায় পরীক্ষার্থী বাড়লেও নজরদারির সুবিধা ও নিরাপত্তার কথা মাথায় রেখে কমানো হয়েছে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা। জানা গিয়েছে, এবছর দু হাজার ছশো পঁচাত্তরটি কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে। বিগত কয়েক বছর ধরে পরীক্ষা চলাকালীন প্রশ্ন ফাঁস নিয়ে পর্ষদকে বারে বারে প্রশ্নের মুখে পড়তে হয়েছে। তাই নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে পরীক্ষার স্বচ্ছতা সর্বত্রভাবে মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে নেওয়ার ক্ষেত্রে এবার প্রথম থেকেই উদ্যোগ নিয়েছে পর্ষদ। প্রশ্নপত্র রুখতে এবার প্রশ্নপত্রে ম্যাজিক নাম্বার বা ইউনিক আইডির ব্যবহার করেছে মধ্যশিক্ষা পর্ষদ। মাধ্যমিকের প্রশ্নপত্রের প্রতিটি পাতায় ক্রমিক নাম্বারের কোড লুকোনো থাকবে। কোনো পরীক্ষার্থী প্রশ্নপত্রের ছবি তুললে সেই ছবি দেখে বোঝা যাবে যে ছবিটি কে তুলেছে, আর তা ধরা পড়লেই ওই পরীক্ষার্থীর পরীক্ষা এই বছরের জন্য পুরোপুরি বাতিল হয়ে যাবে। পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীদের গোটা বিষয়টি বুঝিয়ে বলার জন্য পরিদর্শকদের নির্দেশ দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। ইতিমধ্যে পরীক্ষার জন্য জেলা থেকে মহকুমা পর্যন্ত আলাদা হেল্পলাইন নাম্বার এবং কন্ট্রোল রুম নম্বর আগেই প্রকাশিত হয়েছে। পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রের ভেতর অ্যাডমিট কার্ড, স্বচ্ছ বোর্ড ও কলম সহকারে প্রবেশ করতে হবে। কোনো মতেই সঙ্গে থাকতে পারবে না মোবাইল ফোন।
এক্সট্রা পেপার কিচ্ছু নিবি না ভিতরে। মাত্র জ্যামিতি আসে।
রুমগুলো খুঁজে দেওয়ার দরকার ছিল।
ও বোতল না না।
জলের বোতল তো নিয়ে যেতে হবে।
নিয়ে হবে মাস্টার খাটটা ধরে বল, চল পানি আন।
মানে পরীক্ষার হলে পরীক্ষা হলে
তিন ঘন্টা দিয়ে পানি পাই লাগে, কি করবি মাস্টার?
পানি।
না না, যাবো না।